হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে সকালের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে জামাইবাবু গিয়েছিলো বাজারে। তো বাজার থেকে দেখতে পাচ্ছ চিকেন এনেছে। তো এটাকে এখন ম্যারিনেট করছি, সব মশলা যা যা মানে দেয় আর কি, তো সব কিছু দিয়ে এখন ম্যারিনেট করা চলছে। তো রান্না হবে। আর কালকে যেহেতু একাদশী ছিল, তো সেই জন্যে নিরামিষ হয়েছিল বলে জামাইবাবু সকালবেলা উঠে আগে বাজারে গেছে। তো বাজার টাজার করে দিয়ে জামাইবাবু গেছে অফিসে, আর আমরা আজকে চলে যাব। তো ওই জন্য সকালে আনলো। আর তো তেলে একটুখানি সাদা জিরে আর শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো তারপরে মাংসটা দিয়ে এবার কষাবো। আর যেহেতু সবে সবে দিলাম, তো ওই জন্য একটু সাদা লাগছে, তো আস্তে আস্তে কালারটা চলে আসবে। আর হচ্ছে তন্ময় আর আলো ওরা হচ্ছে রাত্রেবেলা আসবে, যেহেতু তন্ময় ডিউটি গেছে, তো ওই জন্য ওরা রাত্রেবেলা আসবে, আর আমরা দুপুরে চলে যাব। আর তো দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে খেতেও বসে পড়েছি। আর মাছের ঝোল হয়েছে আর মাংস। আর ওই বাটিতে দেখছো লাল, ওইটা হচ্ছে পালং শাক। যেহেতু কালকে একাদশী ছিল, তো মা আজকে মানে পালনা করেছে, তো ওই জন্য শাক ভাজা করেছিল, তো সেই শাক ভাজাটা আছে, আর কালকের একটুখানি তরকারি আছে, আর গরম গরম ভাত আর সাথে মাছ ভাজা। তো এটাই আজকে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই বেরিয়ে পড়তে হবে। তো দেখো বলতে বলতে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। আর একটু রেস্ট নিয়েছিলাম, তো নিয়ে তারপরে প্রায় সন্ধ্যের কাছাকাছি এই যে বেরোবো। আর পুকুকে বলছিল হাজব্যান্ড যে মানে শাশুড়িমাকে প্রণাম করতে, তো প্রণামটা করলো না। কালকে জামাইবাবু যখন মা আশীর্বাদ করলো কেক কাটার আগে, তো তখন <laughs> জামাইবাবুকে দেখে ও করেছে, মানে যখন মন হয় কি হয় তখন। আর আগে মানে এর থেকে আরেকটুখানি যখন ছোটো ছিল, তো তখন বলতে হতো না, তখন করতো। তো এখন খেয়াল খুশি। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আবার হাজব্যান্ড গেছিলো বাজারে, তো ওই জন্য মাছ এনেছিল, মাছটাকে ভেজে রাখবো। আর রাত্রিবেলা যেহেতু বেলা করে একটুখানি খেয়েছি, তো ওই জন্য হাজব্যান্ডও খাবে না, আমিও খাবো না। তো রাত্রিবেলা খালি পুকুকে কিছু করে দেবো। আর এদিকে দেখো কাঁচা তেঁতুল, তারপরে বাড়ির দেশি কচু, ছোলা কচু, এই যে কাঁচকলা দুটো, তো মা এগুলো বাড়ি থেকে এনেছিল, তো সেইগুলো দিদির ওখানে কিছু, আমার এখানে কিছু দিয়েছে। তো মা যখনই আসে বা বাবা যখনই, বাবা এখনও আসেনি, তো মা বাবা মানে যখনই পাঠায় বা আসে তখন বাড়ির জিনিস দিদির ওখানে কিছু আর আমার এখানে কিছু এরকম করে মানে দেওয়া হয় আর কি। তো আর তো মাছ ভাজাটা আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভাজবো। তো আর আজকে না সেরকম কিছু ভিডিও করিনি, তো যতটুকুনি করেছি ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে
একটা পরের ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।